হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে আজকে একটা আমি ভিডিও করব ক্লে দিয়ে। এটা মোটামুটি এটা আমি বানাচ্ছি ক্লে দিয়ে একটা ফুল।
এটা কি বানাচ্ছ তুমি?
তো চলো শুরু করা যাক।
আচ্ছা,
প্রথমে আমি দুইটা কালার নিয়ে নিলাম,
দুইটা অন্য আরেকটা কালার নাও।
অন্য একটা আগে এটা বের করি।
হুম হুম।
হ্যাঁ,
এটা কি ফুল বানাইছো তুমি?
এটা একটা ফুল বানাইছি আর কি।
আচ্ছা,
যখন একটা কালার দিয়ে যেমন
তুমি তো বেরও করতে পারো না ওগুলো ভালো করে।
বের না হলে আমি কি করে বের করবো?
ভালো করে বের করো। ফুল কি দুইটা বানাবো নাকি একটা বানাবা?
একটা এইটাই বানাবো
এগুলো কোত্থেকে শিখছো তুমি ফুল বানানো?
ইউটিউব থেকে, তাই তো ইউটিউব থেকে।
আচ্ছা, ইউটিউব থেকে শিখছো না?
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা দেখেন, অনুরিমা এখন একটা ফুল বানাইছে অলরেডি। এগুলো কি বলছো, ক্লে দিয়ে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আরো দুইটা বানাবে। একটা অলরেডি প্যাকেট থেকে বের করে নিছে, আরেকটা বানাবে, এখন বানাচ্ছে সে। আপনারা দেখুন কেমন হয়েছে, একটু কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর সবাই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আচ্ছা, এটা কি ফুল বানাবে এখন? নাম জানো তুমি নাকি এমনি বানাবে?
এমনি বানাবো, এটা জবা ফুল বানাবো মা।
জবা ফুল।
হ্যাঁ,
ওকে,
এগুলো এরপর আমি গোল করে নেব খুব সুন্দর করে।
আচ্ছা।
এটা খুব সুন্দর গোল হয়ে গেছে, এবার এটা করবো।
হুম
এটাও হয়ে গেছে, আর দুইটা করার পালা।
হুম। এই চারটা দিয়ে কি ফুল একটা হবে যে?
হ্যাঁ,
জবা ফুল করতে জানো?
না
তাইলে এমনি না জেনে এমনি বানায় মানুষ।
এখন একটু যেটা শিখছি সেটা বানাচ্ছি আর কি।
তুমি সোজা হও, সোজা হয়ে করো। এই
এটা চারটা দিয়ে বানাচ্ছি, আটটা তো পাঁচটা দিয়ে।
এটা কোনটা?
এটা একটা,
আচ্ছা, প্যাকেট না হয় ছিঁড়ে ফেলো।
ছিঁড়ে ছিঁড়লে তো শেষ। আচ্ছা ছিঁড়ে
আচ্ছা, ছিঁড়লে তো আর ঢুকাতে পারবে না,
ঢোকাতেও হবে না এমনি।
তাহলে ছিঁড়ে ফেলো।
একটা কাঁচি নিয়ে আসি, সবাই একটু করে ওয়েট করুন।
তো বন্ধুরা দেখুন, আমার মেয়ে ক্লে দিয়ে আপনার বিভিন্ন রকম ফুল বানাচ্ছে। তো সে একটা অলরেডি বানাইছে, আরও একটা বানাচ্ছে এবং আপনাদেরকে দেখাচ্ছি সেগুলা, তো আপনারা দেখতে থাকুন। এখন কি আরেকটা হচ্ছে এগুলা?
হ্যাঁ, সো গাইস, এটা আমি এখন ছেড়ে নিলাম, মানে কেটে নিলাম প্যাকেটটা।
আরো কিছু রয়ে গেছে,
আরো কিছু, ও সেটা তো দেখলাম না।
নষ্ট করবে না।
এরপর আমি এখন এটা আরো একটা গোল করব।
হুম হুম
সরি, আরো 5টা গোল করব আমি।
পাঁচটা।
হ্যাঁ, এটা বানিয়েছি 5টা, এটা 4টা, তারপর এটা বানাবো 6টা।
হুম এটা তো ফুল হয় নাই এখনো।
এখনো হয় নাই আর কি, আমি বানাবো তাই।
তুমি একটা একটা বানাও, একটা বানানোর পর আর একটা বানাও, ওইগুলো রাখো, আগে এটা বানাই রাখো।
আচ্ছা একটা বানাইটা।
হুম
এরপরে এটা, ও সরি একটু ওয়েট করুন। এবার এটা আমি একটু চেপে দেব, না হয় সুন্দর হবে না।
হুম
চেপে দেওয়ার পর এটা আমি গোলটা দিয়ে দেব।
হুম
দেওয়ার পর আবারও চেপে দেব। চেপে দেওয়ার পর এটা আমি একটা এখানে ছুরি দিয়েছিল, সেটা দিয়ে এখানে একটা কাটা কাটা করে দেব। এই যে আমার ফুল হয়ে গেছে।
হুম
এরপরে আমি আরেকটা বানাবো। সো গাইস দেখতে থাকুন পুরো ভিডিও।
হুম দুইটা ফুল হয়ে গেছে।
তো চলুন আরেকটা বানানো শুরু করে দেয়।
তুমি কি জন্য আসছো এখানে? তুমি কি জন্য আসছো?
দোস্ত
তুমি দেখতে আসছো দিদিয়া কি বানাচ্ছে দেখতে আসছো?
দিদিয়া, ও আমাকে ডাকে দিদিয়া।
তোমাকে দিদিয়া ডাকে। বাহ,
এটা ছটা। তো গাইস, আমি করে ফেলেছি। আশা করছি খুব ভালো হয়েছে। I love you যাতে খুব সুন্দর করে লিখতে পারিনি, কারণ যতটুকু পেরেছি ততটুকু করেছি। মম এমটা কি হয়ে গেছে দেখুন, এই যে এমটা খুব সুন্দর হয়েছে। আশা করছি ফুলটা বেশি সুন্দর হয়েছে। এই ফুলটা খুব সুন্দর হয়েছে। এই সবগুলো ফুল সুন্দর হয়েছে। এটা শেষের দিকে করেছিলাম, অনেক সুন্দর হয়েছে। তো সবাই আজকের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বাই, বিদায় নিচ্ছি। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, বাই সবাইকে।